নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বিষয় প্রাইমারির ক্ষেত্রে যে 32,000 চাকরি বাতিল মামলা, এই হাই প্রোফাইল মামলা শুনানি শুরু হয়ে গেছে এবং খুব দ্রুতই নিষ্পত্তি হবে। আপার প্রাইমারির অভিজ্ঞতা থেকে বলছি, এই বেঞ্চে যখন কোনো এক গুরুত্বপূর্ণ মামলা নেই, সেটাকে ফিক্সড ম্যাটার হিসেবে গ্রহণ করে নির্দিষ্ট টাইমে এটা শুনানি করে খুব দ্রুতই অর্ডার পাস হয়ে যায় এবং সেটা 32,000-এর ক্ষেত্রেও হবে বলে এটুকু আশা রাখছি। তারপর রয়েছে OMR set challenge মামলা, শান্তনু শেঠ অ্যান্ড আদার্স। প্রাইমারির ক্ষেত্রে এই দুটি মামলা হলো খুবই গুরুত্বপূর্ণ মামলা। এই মামলাগুলি থেকেই মূলত যে সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠেছে, তো প্রাইমারির কি 32,000 চাকরি বাতিল হয়ে যাবে, 70,000 চাকরি কি বাতিল হয়ে যাবে, এই যে আতঙ্ক, এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, তো সেই আতঙ্কের পরিবেশে কিছু কথা না বললেই নয়, সকলের জানা উচিত। সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া অনেকটাই চেপে যাচ্ছে। আদতে মনে হচ্ছে যেন প্যানেল বাতিল বা চাকরি বাতিলের মূলে রয়েছে মামলাকারীরা, মূলে রয়েছে মামলাকারীদের আইনজীবীরা। এই জায়গাটা কোথাও যেন একটা প্রতিষ্ঠিত হচ্ছে এবং মনে হচ্ছে যেন বিচার ব্যবস্থা দায়ী, আদালত, হাই আদালত দায়ী। তো প্যানেল বাতিল হবে কেন? প্যানেল বাতিলগুলো হয় কিসের জন্য? ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। অভিযোগ যে কেউ করতে পারে, তার সাংবিধানিক অধিকার রয়েছে, কিন্তু সেই অভিযোগকে কোর্টে প্রমাণ করতে হয়। যথোপযুক্ত প্রমাণ না দিলে ফাইনও খেতে হতে পারে। মনে রাখবেন, আপনি যে অভিযোগ করবেন সেই অভিযোগের যথোপযুক্ত প্রমাণ ছাড়া কোর্টে তার সঠিক জাজমেন্ট পাওয়া যায় না এবং শিক্ষাক্ষেত্রে যে সমস্ত গুণী আইনজীবীরা রয়েছেন তারা উপযুক্ত কারণ ছাড়া মামলা গ্রহণ করেন না। কিছু দালাল আইনজীবী থাকতে পারে, তারা হয়তো দুমদাম করে মামলা গ্রহণ করতে পারে, মামলা করতে পারে, তাদের মামলা ডিসপোজ হয়ে যায় সহজেই। কিন্তু হাইকোর্টে এমন কিছু আইনজীবী রয়েছেন যারা মামলার গ্রাউন্ড দেখে উপযুক্ত গ্রাউন্ড না থাকলে তারা মামলা গ্রহণ করেন না। তাই তারা যখন একটা মামলায় হাত দেয় তখন সেই মামলা কিন্তু সরকার এবং কমিশন এবং পর্ষদের সেটাকে ট্যাকেল করা খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। আজকে 32,000 চাকরি বাতিল এবং ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা, এই দুটি নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্যানেল বাতিল করে 70,000 চাকরি উড়িয়ে দেব, এই কথাটা যদি কেউ বলে থাকে সে মূর্খের স্বর্গে বাস করছে। একদম ঠিক বলছে। আমি একেবারেই খারাপ ভাষায় বলছি, একদম মানে যেটা চলতি বাংলায় বলছি, যেটা হলো আমরা সহজেই যে কথাটা বলি যে কারো বাবার ক্ষমতা নেই বা কোনো মামলাকারীর বাবার ক্ষমতা নেই প্যানেলটা উড়িয়ে দেওয়া, 70,000 চাকরি বাতিল করে দেওয়া। আর কেউ যদি বলে যে আমি সব কিছু উড়িয়ে দেব, তারও বাবার ক্ষমতা নেই। হ্যাঁ, এত বড় কথাই আমি বললাম যে কোনো মামলাকারী এবং কোনো ব্যক্তি বিশেষের কারো একক ক্ষমতায় কোনো মামলার প্যানেল বা 70,000 চাকরি উড়ে যাবে না, যাবে না, যাবে না। কিন্তু খাতায় কলমে কাগজে যুক্তিতে যদি কমিশন হার মানে, কমিশন যদি ছলচাতুরি করে, মিথ্যা কথা বলে, সেটা পর্ষদ যদি করতে থাকে দিনের পর দিন, যে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিকে ঢাকার চেষ্টা করে আর পিটিশনারদের আইনজীবীরা সেই তথ্যগুলো তুলে ধরে, তাহলে কিন্তু এই 70,000-এর চাকরি উড়ে যেতেও পারে। সেটা খাতায় কলমে যুক্তিতে কোর্টকে বুঝিয়ে তবেই কিন্তু উড়বে এবং সেটা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসী দেখবে যে পিটিশনারদের আইনজীবীরা কি অকাট্য তথ্য প্রমাণ হাতে নিয়ে লড়াই করছে এবং পর্ষদের আইনজীবীরা দিনের পর দিন কথাগুলো কিভাবে মিথ্যা বলে যাচ্ছে। এইটার জন্যই প্যানেলগুলো কিন্তু উড়ে। কীরকম বলছি শুনুন ভালো করে। 32,000-এর অভিযোগটা কি? 32,000 যারা মামলাকারী তারা অভিযোগ করছে টেট পাস করেনি অথচ চাকরি করছে, এমনতর অভিযোগ আছে। সিবিআই ইনভেস্টিগেশনের অভিযোগ রয়েছে মামলাকারীদের আইনজীবীদের। ভাবতে পারেন যে ব্রেকআপ লিস্ট বেরিয়েছিল, যে রেজাল্ট বার করেছিল পর্ষদের তরফ থেকে, সেইখানে নাম নেই, অথচ সে চাকরি করছে, টেট ফেল চাকরি করছে, সেরকম প্রমাণ রয়েছে। এটা যদি ঘটে থাকে তাহলে এর উত্তর পর্ষদ কি দেয় সেটা কিন্তু জানতে হবে। কারণ টেট ফেল করে যদি চাকরি করে আর পর্ষদ যদি সেটা মেনে নেয়, নিয়োগের ক্ষেত্রে যদি একটাও এরকম ঘটে তাহলে সাংবিধানিকভাবে বলাই আছে যে কি প্রসেস পুরো বাতিল করতে হবে। ভাবতে পারেন এই ধরনের ছলচাতুরি জিনিস যদি ঘটে তাহলে কত বড় অবমাননাকর ঘটনা ঘটে। কি আরও অভিযোগ? আরও অভিযোগ হচ্ছে যে রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি। জেনারেলে 10, 12, 13, 14 পেয়ে চাকরি করছে, অথচ এসসি এসটি 17, 18, 20 পেয়ে কাট অফ পেয়ে চাকরি পায়নি, এমনতর ভুড়ি ভুড়ি অভিযোগ রয়েছে। এর উত্তর পর্ষদকে দিতে হবে। কোন রিজার্ভেশন পলিসি এই ক্ষেত্রে মানা হয়েছে? এই 32,000 চাকরি বাতিল মামলার পিটিশনাররা বলছেন যে নিয়োগ 2017 টেটকে কেন্দ্র করে 11,765-র ক্ষেত্রে ঘটেছে, 16,500-র ক্ষেত্রে ঘটেছে, সেই রিজার্ভেশন পলিসি 42,949 প্যানেলে মেনটেন করা হয়নি। কোন রিজার্ভেশন পলিসি পর্ষদ এখানে মেনটেন করেছে সেটার কিন্তু উপযুক্ত জবাব কিন্তু এই পর্ষদকে দিতে হবে। বুঝতে পারছেন?
গুরুতর অভিযোগ, টেট ফেল চাকরি করছে, রিজার্ভেশন পলিসি সঠিকভাবে মেনটেন হয়নি। এছাড়াও কাট অফ মামলা, মানে র্যাঙ্ক জাম্প, যেটা এসএসসিতে র্যাঙ্ক জাম্প হয়েছে, এখানেও সেই র্যাঙ্ক জাম্পের অভিযোগ, কাট অফ এখানে বলছে সেটা কাট অফ মামলা, 15 চাকরি করছে, 15 কাট অফ চাকরি করছে, 18 কাট অফ, 8 বছর 10 বছর ধরে ধৈর্য ধরে বসে আছে, কিন্তু সে চাকরি পায়নি। এগুলোর একটা লিস্ট পিটিশনারদের আইনজীবীরা বানিয়ে দিয়েছে। ভাবুন তো, এই যে রিজার্ভেশন পলিসির জন্য বঞ্চিত প্রায় 5 থেকে 10 হাজার ছেলে মেয়ে, এই কাট অফ তাদের থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, অথচ তারা চাকরি পায়নি, বেশি নম্বর পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই রকম ছেলে মেয়ের সংখ্যা প্রায় আরও 5,000 10,000 হবে। তাহলে এই 32,000 নিয়োগের মধ্যে যদি একটা হিউজ পরিমাণ সংখ্যা দুর্নীতির কারণে বাইরে রয়ে গেছে বলে অভিযোগ, মূলত সেটা কি টেট ফেল করে চাকরি করছে, দ্বিতীয়ত কি রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি, তৃতীয়ত কি কাট অফ অর্থাৎ র্যাঙ্ক জাম্প ঘটেছে। এগুলো কি পর্ষদ রেকটিফাই করবে? এগুলো কি পর্ষদ বলবে যে হুজুর এগুলো আমাদের ভুল হয়ে গেছে, এগুলো আমরা কি করি না এদেরকে বাদ দিয়ে আমরা যারা পিটিশনার রয়েছে, যারা বঞ্চিত রয়েছে তাদেরকে নিয়ে নিচ্ছি? এই কথা যদি বলে তাহলে তো মামলা মিটে যায়, প্যানেল তো কোনোভাবেই উঠবে না এবং 70,000 80,000 চাকরি বাতিলের সম্ভাবনা আসবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? এরপর এই যুক্তিগুলিকে খণ্ডন করতে গিয়ে বা এই দুর্নীতিকে ধামাচাপা দিতে গিয়ে পর্ষদ এমন যদি ফান্ডা প্রকাশ করে যে মুশকিলটা হবে এটাই যে ওএমআর শিট এই মুহূর্তে নেই, ডিজিটাল কপি রয়েছে, তখনই কোর্ট বলবে রিপ্যানেল করার কথা, এবং সেই রিপ্যানেল করবে কিভাবে? কোনো ডকুমেন্টস তো নেই, কোনো প্রমাণ তো নেই।
তখনই যাদেরকে বাদ দেওয়ার কথা বলা হবে তারা বলবে যে আমরা তো সঠিক নম্বর পেয়েছিলাম, আমাদের ওই ওএমআর বা ওই ডিজিটাল কপি আমাদের নয়, যেটা আগেই শান্তনু সিটরা ফাইল করে বসে আছে। তারা বলছে ওই ওএমআর আমাদের নয়, আমরা আরও নম্বর বেশি পেতাম, আমরা আরও বেশি নম্বর পেয়ে পাস করতাম, আমাদেরকে ইচ্ছাকৃতভাবে ফেল করা হয়েছে, ওই ডিজিটাল কপি আমাদের নয়। তাহলে এখন এই এমতো অবস্থায় রিপ্যানেল হবে কি করে? যদি বলা হয় রিপ্যানেল করতে হবে, তাহলে রিপ্যানেল করতে গেলে ওএমআর শিট থাকতে হবে, মিরর ইমেজ থাকতে হবে। কিন্তু এই ডিজিটাল ফরম্যাটে যে ওএমআর রয়েছে, সেই ডিজিটাল ফরম্যাটে যে ওএমআরটা আছে, সেই ওএমআরটাতেও মান্যতা পেতে হবে। সেই মান্যতাটা কে দেবে, কোথায় দেবে জানি না, কারণ এই মান্যতাটা না সিঙ্গেল বেঞ্চ না ডিভিশন বেঞ্চ কোথাও পেয়েছে। যেদিন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন, তখন ইন সার্ভিস এবং পর্ষদের আইনজীবীরা তারা কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন তৎকালীন সময়ে মাননীয় জাস্টিস হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে, যে এরা এতদিন পরে কেন মামলা করতে এসেছে, আরটিআই করে এতদিন পরে কেন ওএমআর শিট চেয়ে এদের মামলা করা, এরা তো টেট ফেল, এদের কি মামলা করার সেই অধিকার রয়েছে? এরা কি অরিজিনাল ওএমআর চাইতে পারে? এদের মেনটেন এবিলিটি নিয়ে প্রশ্ন ওঠে, অর্থাৎ এই মামলা এরা কি করতে পারে? এতদিন পরে এসে 2014 টেট 2022-এ এসে এরা ওএমআর শিট চ্যালেঞ্জ করছে এবং এদের কি সেই মেনটেনেবিলিটি রয়েছে? সিবিআই ইনভেস্টিগেশন যাতে না হয় তার জন্য তারা জোরদার সওয়াল জবাব করে। কিন্তু মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই মেনটেনেবিলিটির প্রশ্নে সম্পূর্ণরূপে খারিজ করে এবং সিবিআই ইনভেস্টিগেশনকে বহাল রাখে, যেটা মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি পরিষ্কার বলেছিলেন যে পৃথিবীর যে কোনো প্রান্তে যে হোক হার্ড ডিস্কগুলো উদ্ধার করতে হবে এবং অরিজিনাল ওএমআর কপি বা মিরর ইমেজ যদি আছে সেটাকে কিন্তু উদ্ধার করতে হবে। সেটাই কিন্তু ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছিল যে খরচ দিতেই হবে কাকে, না পর্ষদকে বা সরকারকে। কিন্তু তদন্ত চলবে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কারা বলে যে এই শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলার কোনো গুরুত্ব নেই? কারা বলছে? বলছে নাকি একটা নোটিফিকেশন ছিল, এক মাসের মধ্যে আরটিআই করতে তো পর্ষদ বলে দিয়েছিল, সেই সময়ের মধ্যে তুমি কেন আরটিআই করো না? এইটা যদি মূল বিষয় হয়ে থাকে তাহলে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলাটা গড়ালো কি করে এতদিন মশাই? কে বলছে, কারা বলছে? তাহলে তো এটা মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে খারিজ হয়ে যেত, মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা ওনার বেঞ্চে খারিজ হয়ে যেত। যখন মেনটেনেবিলিটির প্রশ্নে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে গিয়েছিল তখন খারিজ হয়ে যেত। এরা বেশি বোঝে, বেশি বোঝে। এই নোটিফিকেশনটা কি তাই? আরটিআই অ্যাক্ট কি বলছে যে 20 বছর সংরক্ষণ করে রাখতে হবে। মাননীয় জাস্টিস অমিতা সিনহা বলেছেন পরিষ্কারভাবে একটা অর্ডারে যে কি, যদি তোমার কোনো তথ্য না থাকে আগে আরটিআই করো, সেই আরটিআই থেকে তুমি তথ্য নিয়ে এসে তুমি সেটা কোর্টে প্রডিউস করো। তো আরটিআই অ্যাক্ট কি বলছে, কতদিন ধরে এই ওএমআর তারা কি করতে পারে, সংরক্ষিত রাখতে পারে? গেজেটে কি লেখা আছে? এক বছর, তারা এক বছর রাখবে এরকম লেখা আছে যে তারা এক মাসের মধ্যেই সমস্ত অরিজিনাল কপি তারা নষ্ট করে দেবে। হ্যাঁ, নষ্ট তারা অরিজিনাল কপি করতে পারে, তাদের অরিজিনাল ওএমআর তো তাদের মিরর কপি তো রাখা উচিত। কি মুশকিল জিনিস। আপার প্রাইমারির ক্ষেত্রে তো পরিষ্কারই বলা রয়েছে যে যবে থেকে প্যানেল বেরোবে তো সেই প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়া পর্যন্ত, না হওয়া পর্যন্ত, প্যানেল এক্সপায়ারি না হওয়া পর্যন্ত অরিজিনাল ওএমআর সিট রাখতে হবে, ডিস্ট্রয় করা যাবে না। পুরো কলকাতা গেজেটের 22-এর রুলসে বলা আছে, কিন্তু তারা অলরেডি প্যানেল অন গোয়িং তারা নষ্ট করে ফেলেছে। তাহলে এগুলো কিসের জন্য, কি প্রমাণ দেয়? অরিজিনাল ওএমআর তুমি নষ্ট করে দিতে পারো, কিন্তু তুমি তার মিরর কপিগুলো তো তোমার হার্ড ডিস্কে ধরে রাখতে পারো।
তাই না? তাহলে এরপরে যখন রিপ্যানেল করার কথা আসবে, এই রিপ্যানেল করার কথাতেই কিন্তু পুরো সিস্টেমটাই বিগড়ে যাবে। আমি আপনাদেরকে বলে রাখছি, একেবারেই ঠিক বলছি, শুনে নেবেন যে 32,000 মামলার ক্ষেত্রে যখন এই কাট অফ মামলা, রিজার্ভেশন মামলায় বঞ্চিতদেরকে চাকরি দেওয়ার প্রশ্নে রিপ্যানেল করার কথা আসবে, এই রিপ্যানেল করতে গিয়েই কিন্তু পুরোটাই বিগড়ে যাবে। কারণ হচ্ছে অরিজিনাল মিরর কপি নেই, এবং যারা অলরেডি চাকরি করছে তারা কি ছেড়ে দেবে? তারা বলবে যে বর্তমানে আমাদের তো অরিজিনাল ওএমআর দেখাও, আমাদের তো অরিজিনাল ওএমআর নেই। এখন তো সেই ডিজিটাল কপি রয়েছে ডিজিটাল ফরম্যাটে। তাহলে পুরোটাই যেটা 26,000-এর ক্ষেত্রে ঘটেছে, এইখানেও কিন্তু সেম ফর্মুলার দিকে ঘোরাতে পারে যদি পর্ষদ ট্যাকেল না করে। একটাই পথ, পথটা হলো এটাই যে বঞ্চিতদেরকেও চাকরি দিতে হবে এবং 2009-এর মতো কোনো প্যানেলে কোনো কিছু হাত না দিয়ে, মানে আমি প্যানেলে ঢুকতে চাই না, কারো চাকরি হাত দিতে চাই না, আমি আমার বঞ্চিতদেরকে নিয়ে নিতে চাইছি। এটা যদি একমাত্র রাস্তা হয়, এটা যদি কোর্ট মনে করে তাহলে সেটা হতে পারে, আর না হলে কিন্তু যে দুর্নীতিকে আমরা টেনে বের করব সেই জায়গায় আমাদেরকে নিয়োগ দিতে হবে। এটা যদি পন্থা হয় তাহলে রিপ্যানেল করার প্রশ্ন আসবে। এই রিপ্যানেল করার প্রশ্নেই কিন্তু ওএমআর সিট আসবে। আর এই ওএমআর সিট এলেই যাদের চাকরি বাতিল হবে তারা কিন্তু বলবে যে আমরা এই ওএমআর মানি না, যেটা 26,000-এর ক্ষেত্রে পুরোটাই যাদের চাকরি বাতিল হয়েছিল সেই তাদের চাকরি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে বলেছিল, তারাও তাদের ডকুমেন্ট সাবমিট করেছিল যে এক একজন ব্যক্তির দুটো ওএমআর, আমরা কোনটা বিশ্বাস করব। ওএমআর সিট চ্যালেঞ্জের ক্ষেত্রেও দেখা গেছে অরিজিনাল ওএমআর এক নাম্বার, ডিজিটাল ফরম্যাটের নাম্বার আলাদা। এই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ যদি উপযুক্ত পদক্ষেপ না নেয়, বঞ্চিতদের কথা না ভাবে, মামলাকারীদের কথা না ভাবে, কোনো মতেই এর সলিউশন আসবে না। অর্থাৎ যারা চাকরি করছে তাদের গায়েও হাত দেওয়া চলবে না এবং বঞ্চিতদেরকে চাকরি দিতে হবে।
এই জায়গাটা যদি পর্ষদ মেনটেন করে, কোর্টকে বোঝাতে পারে এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থাবাবুর যে প্রেসক্রিপশন বা ওষুধ 2009-এর প্যানেলের ক্ষেত্রে দিয়েছে যে দুর্নীতি কোথায় কি হয়েছে আমার দেখার দরকার নেই, এরা বঞ্চিত, এরা পিটিশনার, এরা যা নম্বর পেয়েছে দেখার দরকার নেই, নির্দিষ্ট কাট অফ ডেট বেঁধে তিনি বলেছেন যে এরপরে আর কেউ মামলা করতে পারবেন না, সে হাই কাট অফ হতে পারে, সে যা খুশি নম্বর পেতে পারে, 0 পেয়ে চাকরি পাবে, 15 নাও পেতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কড়া সিদ্ধান্ত যদি কোর্ট নেয় এবং পর্ষদ যদি সেটা মেনটেন করে যে প্যানেলে হাত দেওয়া যাবে না, প্যানেলে আমরা হাত দেবো না হুজুর, কিন্তু যারা যোগ্য বঞ্চিত তাদের জন্যে আমরা ভাবছি এবং তাদেরকে ব্যবস্থা করছি, আপনারা এগুলোকে বার করে দিন। এইটাই হলো একমাত্র 32,000 চাকরি বাতিলকে বাঁচানোর একমাত্র রাস্তা, 70,000 শিক্ষক শিক্ষিকাকে বাঁচানোর একমাত্র রাস্তা, 2014 টেটকে বাঁচানোর একমাত্র রাস্তা। আর যারা ভাবছেন রিপ্যানেল করে দুর্নীতিকে বাদ দেব, সেই জায়গায় ঢুকবো, আর এই রিপ্যানেল করতে গেলেই ওএমআরের প্রশ্ন আসবে, ওএমআরের প্রশ্ন এলেই ডিজিটাল কপির প্রশ্ন আসবে, এই জায়গাতে সেই যোগ্য অযোগ্যর বাছ বিচার চলে আসবে, তখনই কিন্তু 2014 টেট প্রশ্নের মুখে চলে আসবে। কথাটা মিলিয়ে নেবেন। ভালো থাকবেন। যদি আপডেট ভালো লাগে, খবর যদি ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং যারা কমেন্ট করবেন শেষ পর্যন্ত শুনবেন, শুনে প্লিজ কমেন্ট করবেন।